ভোট মূলত আমি নাঙ্গলকোট উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচনের দোয়াত কলম প্রতীক নাজমুল হাসান বাসিরের প্রধান নির্বাচনী এজেন্ট। আমি এ পর্যন্ত 10 থেকে 12টা কেন্দ্র পরিদর্শন করেছি। কোনো কেন্দ্রে ভোটার উপস্থিতি ভালো, কোনো কেন্দ্রে কিছু কম। যেখানে নেতাকর্মীরা, বিভিন্ন প্রার্থীর নেতাকর্মীরা ভালো অর্গানাইজ করেছে এবং ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে পেরেছে, সেইখানে ভোটারের উপস্থিতি বেশি। তবে আমি আশা করি সময় বাড়ার সাথে সাথে ভোটার বাড়বে। আর এবং গভর্নমেন্টকে আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই নির্বাচনটা 100% ফ্রি ফেয়ার হবে এবং এটাই দরকার। আমরা চাই যে এই 100% ফ্রি ফেয়ার নির্বাচনের মধ্যে একজনের প্রতিফলন ঘটুক। আপনারা সাংবাদিকেরা আছেন, আপনারা খেয়াল রাখবেন কোনো অনৈতিক, অবৈধ, অনিয়ম যাতে ভোটে কারচুপি না হয়, সেই দিকগুলো আপনারা সাংবাদিকেরা খেয়াল করবেন। আমি আশা করি নাঙ্গলকোট উপজেলাবাসী তাদের আগামী 5 বছরের জন্য যোগ্য নেতৃত্ব বেছে নিবে নাজমুল হাসান বাসিরকে দোয়াত কলমে ভোট দিয়ে। আমি আগে বলেছি, এখন সময়ের সাথে সাথে হয়তো বাড়বে, তবে সারা বাংলাদেশে আমরা দেখছি 30-40%-এর উপরে কোথাও ভোট কাস্ট হয় না। এই যে এখন বললাম না, যে গ্রামে ভালো ওয়ার্ক হয়েছে, ভোটারদেরকে এই বিভিন্ন প্রার্থীর কর্মীরা বের করে আনতে পারছে, সেইখানেই আসলে ভোটার বেশি। আমরা যেমন চানগোড়া কেন্দ্রে বিপুল ভোটার, বিষ্ণুপুর কেন্দ্রে অনেক ভোটার, তারপরে আপনার এই গুমকোট কেন্দ্রে অনেক ভোটার। হ্যাঁ, এই কেন্দ্রে কিছু মহিলা আছে, তবে হয়তো আরও 2-1 ঘন্টা পরে পুরুষেরা অনেকে কাজকর্ম সেরে আসবে। তো এই শেষ সারা বাংলাদেশে আসলে 30-40% উপরে কোনো ভোট হচ্ছে না। সেই ধারাবাহিকতায় এখন ভোটারদেরকে যদি এখনো আনার কিন্তু সুযোগ আছে, বিভিন্ন প্রার্থীর লোকজনেরা আছে, ভোটারদেরকে এখনো কষ্ট পরিশ্রম করে বাড়িয়ে বাড়িয়ে যাইয়া এনে তাহলে ভোটারের উপস্থিতি বাড়াইতে পারে, এটাই আমি মনে করি।